আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা যারা ডিগ্রি পাস কোর্স অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ে ডিগ্রি পাস কোর্সে আবেদন করেছো, তোমরা অধীর আগ্রহে রেজাল্টের জন্য অপেক্ষা করছো। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছো, ভাইয়া ডিগ্রি পাস কোর্সের রেজাল্ট কবে নাগাদ প্রকাশিত হতে পারে? আজকের ভিডিওতে এই নিয়ে আমরা খুঁটিনাটি আলোচনা করব, অনেক তথ্য দিব, কি করণীয় রয়েছে কি করণীয় না, সব কিছু ব্যাপারে ধারণা দিব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ করছি সাবস্ক্রাইব করার। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বন্ধুরা, বিস্তারিত বোঝার আগে আমাদেরকে জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস কোর্সে যে সার্কুলার সংক্রান্ত যে নোটিশটি প্রকাশিত হয়েছিল সেটা আমাদের বিস্তারিত বুঝতে হবে, তাহলে আমরা মোটামুটি একটু ধারণা নিতে পারবো তবে এই রেজাল্টটি প্রকাশ হতে পারে। আমরা যদি এই ন্যাশনাল ইউনিভার্সিটির আবেদন করার পোর্টালে আসি, এখানে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ ডাউনলোড নামের একটি অপশন রয়েছে, নতুন সার্কুলারের একটি ডাউনলোড নামের অপশন রয়েছে। এখানে যদি আমরা ক্লিক করি, সাথে সাথে এই নোটিশটি তোমরা দেখতে পাবে। এখানে কিন্তু খুব ক্লিয়ারভাবেই ডিটেলস তথ্যগুলো দেওয়া রয়েছে এবং এখানে কিন্তু টাইম টেবিলগুলো কিন্তু উল্লেখ করা রয়েছে। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে জুন মাসের 5 তারিখ থেকে জুন মাসের 30 তারিখ পর্যন্ত ডিগ্রির পাস কোর্সের আবেদন কার্যক্রম চলেছে এবং এরপর যারা এই সময়টুকুর মধ্যে আবেদন করেছে তারা 6 তারিখ থেকে 1 তারিখের মধ্যে তারা 300 টাকা কলেজের নিয়ম অনুযায়ী জমা দিয়েছে এবং পেপারসও জমা দিয়েছে এবং কলেজ কর্তৃপক্ষ 6 জুন থেকে 2 জুলাইয়ের মধ্যে তারা নিশ্চয়ন করে দিয়েছে। ইতিমধ্যে যারা আবেদন করেছো নিশ্চয়ই তোমরা লগ ইন করে নিশ্চয়নের বিষয়টা কনফার্ম হয়েছে। এরপর সেই কলেজ অর্থাৎ সংশ্লিষ্ট কলেজ 3 তারিখ থেকে অর্থাৎ 3 জুলাই থেকে 9 জুলাইয়ের মধ্যে তারা তুমি যে টাকাটি দিয়েছো অর্থাৎ 300 টাকা, তার মধ্যে থেকে একটি অংশ তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রেরণ করে দিবে। এটা তোমার কাজ না, এটা কলেজের কাজ। তার মানে হচ্ছে গ এবং ঘ নাম্বার পয়েন্ট, এটা কলেজের কাজ, এটা তোমার কাজ না। বন্ধুরা, আজকে 9 তারিখ, আজকে কিন্তু এই কার্যক্রমটি শেষ দিন। তার মানে ইতিমধ্যে ডিগ্রি পাস কোর্সের সম্পূর্ণ কার্যক্রম কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে ভাইয়া কবে নাগাদ এই রেজাল্টটি প্রকাশিত হতে পারে? সচরাচর দেখা যায় যে কার্যক্রম শেষ হওয়ার 5 থেকে 7 কর্মদিবসের মধ্যেই এই রেজাল্টটি প্রকাশ হতে দেখা যায়। তবে এখনও পর্যন্ত ডিগ্রির আবেদন কার্যক্রম বৃদ্ধি হওয়ার কোনো কিন্তু নোটিশ প্রকাশিত হয়নি। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে এটাই হচ্ছে প্রাথমিক আবেদন সর্বশেষ তারিখ। তাহলে আমরা ধরে নিতে পারি আগামী 15 তারিখের মধ্যেই আমরা একটি আপডেট পাবো। রেজাল্ট পাবলিশড হওয়ার আগে একটি নোটিশ প্রকাশিত হয় এবং সেই নোটিশটি আমরা খুব দ্রুতই ইনশাআল্লাহ পেতে যাচ্ছি এবং সেটার পরেই মূলত আমরা কনফার্ম একটি ডেট পেয়ে যাব। তবে আমরা ধারণা করছি 15 তারিখের আগেই আমরা মোটামুটি এটার আপডেট পেয়ে যাব ইনশাআল্লাহ। তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে, ভাইয়া রেজাল্ট পাবলিশড হওয়ার পর আমাদের করণীয় কি? রেজাল্ট পাবলিশড হওয়ার পর বেশ কিছু সিচুয়েশন আসবে, হয়তো তুমি চান্স পেয়ে যেতে পারো, হয়তো বা চান্স নাও পেয়ে যেতে পারো। সাবজেক্টও পছন্দ এবং কলেজও পছন্দ, তুমি চাইলে ভর্তি হয়ে যেতে পারো। আরেকটি হচ্ছে সাবজেক্ট পছন্দ হয়েছে কিন্তু কলেজটি পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে তুমি ভর্তি হয়ে যেতে পারো, এটি একটি অপশন হতে পারে যদি তোমার কাছে অন্য কোনো অপশন না থেকে থাকে। আরেকটি হতে পারে যে কলেজ পছন্দ কিন্তু যে সাবজেক্টটি এসেছে সেটা তোমার পছন্দের না। তোমার কাছে যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়াটা খুব ইম্পর্টেন্ট হয়ে থাকে সেক্ষেত্রে তুমি ভর্তি হয়ে যেতে পারো, না হলে পরবর্তীতে রিলিজ স্লিপে আবেদন করতে পারবে।
আর তুমি যদি তোমার কলেজও পছন্দ হয়নি, সাবজেক্টও পছন্দ হয়নি, সেক্ষেত্রে তুমি ভর্তি না হয়ে রিলিজ স্লিপে আবেদন করতে পারো, তবে সেটা তোমার জন্য রিস্কি হবে। আর যারা চান্সই পাওনি তারা অপেক্ষা করবে সেকেন্ড মেরিটের জন্য। সেকেন্ড মেরিটের পরে আসবে কোটা, অর্থাৎ যারা কোটা শিক্ষার্থী তাদের জন্য আলাদা মেরিট লিস্ট প্রকাশিত হবে এবং যারা ফার্স্ট মেরিট সেকেন্ড মেরিটে চান্স পাবে না তারা রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। আর যারা ফার্স্ট মেরিট সেকেন্ড মেরিটে চান্স পেয়েও ভর্তি হবে না তারাও রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। সাধারণ অনার্সের মতো এখানেও তোমরা 5টি কলেজে আবেদন করতে পারবে এবং 5টি কলেজের একাধিক সাবজেক্টে আবেদন করতে পারবে। সেই কলেজগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো কলেজ হতে পারে, সরকারি বেসরকারি যে কোনো। আশা করি নিশ্চয়ই তোমরা এখন বুঝতে পেরেছো যে রেজাল্ট পাবলিশড হওয়ার পর কী করণীয় রয়েছে। অনেকেই প্রশ্ন করেছিল, ভাইয়া রেজাল্ট পাবলিশড হওয়ার পর আমি যে কলেজে ভর্তি হব সেই ভর্তির কত টাকা প্রয়োজন হতে পারে? যদি সরকারি কলেজগুলো হয় তাহলে 3 থেকে 4 হাজার বা এর আশেপাশে খরচা হয়, আর যদি বেসরকারি কলেজ হয় সেক্ষেত্রে 8 থেকে 10 হাজার প্লাস তোমার খরচা হতে পারে ভর্তির ক্ষেত্রে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।